নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মজা করে ফুর্তি করে একটা বাড়ি দিছেন। আমরা আমাদের হুজুররা অনেক সময় লাঠি দিয়া মজা করে বাড়ি দেয় না, বাবা সন্তানকে মজা করে চিমটি দেয় না। নবীজিও তার এক সাহাবীকে ফুর্তি করে একটা বাড়ি দিছে। মনোযোগ দিয়ে শুনলেন, সাহাবীরা কেমন চালাক ছিলেন আর আখিরাতের প্রতি তাদের অবস্থাটা কেমন ছিল, আখিরাতের জন্য কত অভিনয় তারা করতেন। তো নবীজি তাকে তো মজা করে ফুর্তি করে আঘাত করছেন, বাড়ি দিছেন, কিন্তু ওই সাহাবী এখন বলতেছে কি জানেন? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আঘাত করেছেন, আমি এই আঘাতের বদলা নিতে চাই। কি বলতেছে? আমি এই আঘাতের বদলা নিতে চাই, আপনি আমাকে বাড়ি দিলেন, আমিও আপনাকে বাড়ি দিব, আমি ওই লাঠি দিয়ে আপনাকে আঘাত করব। সমস্যা, বিষয়টা সমস্যাজনক না? এবার নবীজির ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার শরীরে আঘাত করেছেন, আমি এটার বদলা নিতে চাই, আমি এটার বদলা নিতে চাই। আপনি লাঠি, যেই লাঠি দিয়ে আমাকে আঘাত করেছেন, আমি ওই লাঠি দিয়ে আপনাকে বাড়ি দিতে চাই। সাহাবারা আশ্চর্য হয়ে গেছেন, কি বলে এই সাহাবী পাগল হয়ে গেছে নাকি? আমরা আবু বকর, উমর, উসমান, আলীর সামনে নবীজিকে আঘাত করবে কি পাগল হয়ে গেছে নাকি? এরপরেও বলতেছে, না না না, আমি নবীকে আঘাত করবই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসছেন। আয়েশা বলতেছেন, চাচু আপনার কাছে হাত জোর করে বলি, আপনিরা আপনি আমার আমার নানা জানকে আঘাত কইরেন না। সাহাবীকে বলতেছেন, আপনি যদি আমার নানা জানকে আঘাত করেন, আমাদের কলিজা ফাইটা রক্ত আসার মতো অবস্থা হবে। ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনার কাছে হাত জোর করে বলি, আপনি নানা জানকে আঘাত কইরেন না। আপনি যদি নানা জানকে আঘাত করেন তাহলে তার কন্যা ফাতেমা সহ্য করতে পারবে না। কিন্তু এরপরেও সাহাবী বলতেছেন, না না, আমি বদলা নিবই। নবীজি অসুস্থ ছিলেন, কি করবেন? নবীজি তার ভাই ফজল ইবনে আব্বাসকে বলতেছেন, এই ফজল ইবনে আব্বাস, আমার কাপড়টা আমার কাছে ঠিক আছে, লাঠিটা তাকে নিয়ে দাও। ওই সাহাবীকে লাঠিটা দেওয়া হইল। ওই লাঠি নিয়ে ঠক ঠক করতে করতে নবীজির কাছে আসে, নবীজির পিঠের মধ্যে আঘাত করবে। এবার আয়েশা বলতেছে কি জানেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন কিন্তু আমার গায়ে কোনো কাপড় ছিল না, আপনার গায়ে কাপড়, আমি যদি কাপড়ের উপর আঘাত করি তাহলে তো সমান সমান হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের কাপড় খুলতে হবে, আমি খালি শরীরের মধ্যে আঘাত করব, বাড়ি দিব। কি করবেন কি করবেন?
সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন। হাসান হোসেন কান্না করতেছেন, আবু বকর, উমর, উসমান, আলী তারাও কান্না করতেছেন, কি ব্যাপার, কি হয়ে গেল? নবীজি এক পর্যায়ে ফজল ইবনে আব্বাসকে বলে, এরে ফজল ইবনে আব্বাস, আমি কারো ঋণ নিয়া কারো দাবি নিয়া কবরে যাইতে চাই না, ঠিক আছে দেও আমার কাপড়টা খুলে দাও। এবার যখন কাপড়টা আস্তে আস্তে করে তোলা হয়, কাপড়টা যখন এই পর্যন্ত আসে, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে লাঠিটা জমিনের মধ্যে ফালায় দিয়া নবীজিকে জড়ায় ধরে, নবীজিকে জড়ায় ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু খাইতে আরম্ভ করে দেয় আর চিৎকার দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে কে আঘাত করবে? কার সাহস আছে আপনার গায়ে আঘাত করবে? আমি আমি সাহাবী আপনার গায়ে আঘাত করার জন্য বলি নাই। নবী জিজ্ঞেস করতেছেন, তাহলে তুমি কেন এমনটা করলা? ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হায়াতের শেষ সীমায় চলে এসেছি, না জানি কখন মালাকুল মউত চলে আসে, কখন জানি মালাকুল মউত চলে আসে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন, এই তুমি আমার এই হাসরের ময়দানে কি আমল নামা নিয়ে আসছো? আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে, আল্লাহর সামনে দেখানোর মতন কোনো আমল আমার নাই গো হাবিব, এই জন্য আজকে আমি অভিনয় করলাম, আমার ঠোঁট দিয়া আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমু দিলাম। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করো কি, আল্লাহ যদি জিজ্ঞেস করে যে কি নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ আপনাকে দেখানোর মতন কোনো আমল আমার নাই, কিন্তু আমার এই ঠোঁটগুলো পরীক্ষা করে দেখেন, আমার এই ঠোঁট দ্বারা আপনার হাবিবের মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়েছি। যেই ঠোঁট আপনার হাবিবের মোহরে নবুয়তের মধ্যে চুমু দিছে, আপনি কি ওই ঠোঁটকে জাহান্নামের মধ্যে ফালাইবেন?